তো হাই ফ্রেন্ডস, আমরা এত দলবল নিয়ে দাঁড়িয়ে পড়েছি কি উদ্দেশ্যে তোমরা বুঝতেই পারছো থাম্বনেল দেখে, আর এই যে সামনের ব্যাপারটা দেখে আমরা একটা গেমের ভিডিও শুট করতে চলেছি, যেটা তোমরা এক্ষুনি পুরোটা দেখতে পাবে। আজকে আছে একটা মোমবাতির গেম, যেটার ব্যাপারটা আমি এবার পুরোপুরি বলছি। আর তাছাড়া প্রথমে দেখিয়ে দিই আমরা কজন আছি, দেখে নাও। আজকে গেমেতে আমরা আছি এতজন, একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন আছি, একজন মিসিং আছে, এক নয় দুজন মিসিং আছে।
অনেকে
তো এবার গেমটা তোমাদেরকে বুঝিয়ে দিই। এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা মোমবাতি আছে। তার পাশে পাশে ঠিক কোনোটায় লাস্ট পজিশানে কিন্তু এটা ভালো, মানে ভালো জিনিস রাখা আছে, যেটা হচ্ছে চকলেট। তারপরে মানে 6 নম্বরটাতে রাখা আছে সিঙ্গারা, তারপরটায় রাখা আছে লেস। এগুলো লাস্টের দিকে যে যত ভালো, মানে ভালো মানে যে যত মানে মোমবাতি মানে নেভাতে পারবে সে আর কি এই গিফটগুলো তারা পাবে। যে ধরো এখানে বন্ধ করলো, মানে নেভাতে পারলো, সে পাবে এই রকম গিফটটা, মানে সেটা হচ্ছে লঙ্কা,
তা কাঁচা লঙ্কা,
সেটা খেতে হবে ওপেন।
কাঁচা লঙ্কা কিন্তু একদম। দেখো দেখো কাঁচা লঙ্কাগুলো দেখো, ভীষণ ঝাল। তারপরে আছে এক গ্লাস জল। ব্যাপারটা একটু দেখিয়ে দেবে কুহেলি, দেখিয়ে দিচ্ছে এটা কিরম ধরনের জল।
এই যে নুন
নুন জল।
নুনে পোড়া পোড়া, নুনে পোড়া জল।
বলে দিচ্ছে যে গেমার যে আর নয়।
তো দেখো কতটা ভালোভাবেই দেখানোর চেষ্টা করছি, ভালোভাবে গেমটাকে আমরা প্ল্যানিং করার চেষ্টা করছি। তার পরবর্তী প্লেটেই রয়েছে ময়দা, ঠিক আছে? যে এই অবধি মোমবাতি নেওয়া মানে সেকেন্ড পজিশনে যে থাকবে, সেকেন্ড মানে লাস্ট দিক থেকে সেকেন্ড পজিশনে যে থাকবে সে মুখে ময়দাটাকে মাখতে হবে। ফার্স্ট এটাই জাস্ট একটা সান্ত্বনা পুরস্কারের মতন আছে, এই যে লজেন্স, ঠিক আছে?
মুখ মিষ্টি, আমরা মুখ মিষ্টি দিয়ে শুরু করছি,
হ্যাঁ একদম ঠিক আছে। মাঝে মাঝে কষ্ট আছে, শেষের দিকে একদম দারুণ দারুণ খাবার আছে। তো চলো স্টার্ট করা যাক।
শুরু করা যাক একদম।
চলো সবাই কি বলবো, রেডি?
লেস রেডি।
তো মোমবাতিগুলো প্রথমে জ্বালিয়ে দিচ্ছে কুহেলি।
এটা মোমবাতি জ্বালানোর প্রতিযোগিতা।
এখন বাজে কিন্তু 6:30 বন্ধুরা, জাস্ট আমরা ঘেমে কিন্তু চান হয়ে যাচ্ছি, কারণ এখানে পাখা মানে চালাতে পারছিও না।
একটা মোমবাতি নিয়ে নে।
ছোট মোমবাতি নেই?
সব মোমবাতিগুলো জ্বালিয়ে দেওয়া হচ্ছে বন্ধুরা, দেখো। হ্যাঁ
আমার মতো দাদার অবস্থা।
আচ্ছা ঠিক আছে।
এই গেমটা ভালো লাগলে তোমাদের কিন্তু যেটা করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে, আর প্রচুর প্রচুর সাবস্ক্রাইবও করতে হবে, আর প্রচুর শেয়ারও করতে হবে। মানে এরকম ভিডিও দেখতে হলে আমাদের আবার চ্যানেলটাকে তোমাদের পাশে থাকতেই হবে, ঠিক আছে? তো চলো স্টার্ট করা যাক গেমটা।
ফার্স্টে কে করবে?
না একবার তো ফার্স্ট গেমটা কে স্টার্ট করবে সেটা বলে দাও হিসাব মতো।
অপর্ণা স্টার্ট করবে।
এই না, আমি
হ্যাঁ একদম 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 অপর্ণা স্টার্ট করবে।
ঠিক আছে, অপর্ণা স্টার্ট করবে।
ও সকাল থেকে যে যবে থেকে শুনেছে ওরে ও লঙ্কা খাবেই, ও লঙ্কা খাবেই আজকে।
তারপর তুমি
তো চলো
অপর্ণা কাকিমা, তারপরে ও রূপমা, তারপর সোনামা, তারপর আমি, তারপর তুমি, তারপর দাদা।
স্টার্ট করি। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
বাবা স্টার্ট করে কি ইচ্ছা বন্ধুরা।
আচ্ছা, না না ঠিক আছে, ওরকম ভাবে না একটা, হ্যাঁ
1 2 3।
একটা দূর থেকে দাঁড়াও,
একটু দূর থেকে, হ্যাঁ
বাবা,
একটা পজিশন নিতে হবে। আচ্ছা
একটু পিছন দিকে সরে যাও।
এই যে, এই যে এই লাইনটা, এই যে এই
হ্যাঁ এই লাইনটা,
এই
লাইনটা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
লাইনটা দূর থেকে হবে,
হ্যাঁ হবে,
হবে। 1।
লঙ্কা যেন না খাই।
জোরে ফু।
দাদা
একটাও নেবে।
আবার চান্স, যে যা নিবে না সে আবার চান্স পাবে।
আচ্ছা এক মিনিট, এক মিনিট, আবার চান্স পাবে না।
হবে না, হবে না, হবে না,
আচ্ছা ঠিক আছে, এই ওইখানে নিয়েছে, ওরকম ওরকম হবে না, ওরকম হবে না, ওরকম হবে না,
না হবে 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 ওরকম ভাবে হবে।
ওরকম হবে না তো।
ঠিক আছে, তুমি আরেকটা আরেকটা ধাপ।
না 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 না, ওটাকে পরপর নিভিয়ে আসতে হবে তো, নিয়মটা তো হচ্ছে এটা।
ওরকম হবে না।
ও
আচ্ছা তুমি আরেকটু এগিয়ে বরঞ্চ আসো। এই তো হয়েছে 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 হয়েছে।
ঠিক আছে, ময়দা মেখে নিক, হয়ে যাবে তাহলে।
তো দেখো বন্ধুরা, এই যে ময়দা, ময়দা মাখাবো।
আমরা সবাই মাখাবো, সবাই মাখাবো।
ওরম ভাবে না, ওরম ভাবে না, নিচু হও, নিচু হও।
আরে নিচু হও, না না, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দেখা গেছে।
দেখা গেছে, দেখা গেছে, দেখা গেছে। অপর্ণা তুমি মুছে নাও, মুছে নাও, আরে মুছে নাও,
লাগবে।
মুছে নাও।
আচ্ছা নেক্সট, নেক্সট ইয়ে আছে।
ঘুরে এখনই জ্বর টর চলে আসবে, অত মুছলে।
রূপমা।
অপর্ণা চলে আসবে এখানে মজা করার জন্য।
আচ্ছা এখন না, এখন এখন এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, অপর্ণা থাকুক
দাদা আমি
আর আছে,
এখানে। না না ও থাকবে, ঠিক
না না না,
এটা এখানে থাক, যে পারবে মুছবে।
আছে। আচ্ছা ঠিক আছে, তুমি এখানে দাও, তুমি এখানে আর যেতে হবে না ওখানটায়।
কেন
আমি নেওয়াতেই
না না,
না না, আরে একটু একটু
থাকবে।
আউট হয়ে গেছি তো।
জায়গাটা একটু স্পেসটা থাকুক।
হুম হুম, না,
1 2 3 স্টার্ট।
আমার মেয়েও
তুই আয়, চলে আয়, আর একটু কাছে।
আচ্ছা একটু কাছে, একটু কাছে, একটু একটু কাছে, একটু কাছে।
বাহ,
আবারও ময়দা।
বন্ধুরা ময়দা
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এবারে এবারে শোনা মা,
দাঁড়া,
জুতোটা, জুতোটা।
এই হেভি হচ্ছে কিন্তু।
এই দেখ, তুই মাকেও ডেকে নিবি, বুঝলি, মাও খানিকটা করে নেবে।
হ্যাঁ হ্যাঁ, এক মিনিট, এক মিনিট। আচ্ছা বলি শোনো, ওদেরকে একটু কাছ থেকে করতে হবে, আর একটু কাছ থেকে, মানে খুব কাছ থেকে না অসুবিধা আছে,
হ্যাঁ আবার কাছ থেকেই করবো, আর একটু কাছ থেকে চলে এসো।
ও লঙ্কাই পড়বে।
একটু কাছ থেকে।
ও আসতেই চাইছে না।
না না, হাসতে হবে না, তুই নে
নে,
এ হাসবি না শোনা মা, হাসবি না।
নে।
এই চালু আছে, চালু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
1 2 3 স্টার্ট।
এই
লজেন্স।
বন্ধুরা লজেন্স
আচ্ছা ঠিক আছে।
তোর ভাগ্য ভালো পড়েছে।
তবু তো ভালো পড়েছে।
লজেন্স।
এবার তুই চলে আয়।
এবার আমার নাক থেকে সর্দি গড়াবে।
এই ওটা জ্বালিয়ে দাও, ওটা জ্বালিয়ে দাও।
এবার
এবার দেখি, লঙ্কা তো কেউ না কেউ খাচ্ছেই, লঙ্কা তো খাবেই।
তুই সিঙ্গারাটাই নিবি বল।
না রে, আমার হবে না, আমার নাক দিয়ে বেরোয় যাবে।
সিঙ্গারাটা আমার জন্যই আছে,
ঠিক আছে, নে নে।
আচ্ছা দেখা যাক।
সিঙ্গারাটা আমার জন্যই আছে।
1 2 3 স্টার্ট।
এই লঙ্কা খাবে।
বাহ,
এই লঙ্কা, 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 না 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 না,
এই দেখছি দেখছি লঙ্কা তো
ও হ্যাঁ,
না না না, লঙ্কা, 4 নম্বর লঙ্কা, 4 নম্বর লঙ্কা।
না না 4 নম্বর
এই
না না, আমি বলছি দেখ লঙ্কা খাওয়া, লঙ্কা খাওয়া দেখ।
নে ক্যামেরার সামনে এসে খা,
ও উঠে এসছে, ওখান থেকে উঠে এসছে লঙ্কা খাওয়ানোর জন্য।
তো বন্ধুরা গেমটা তো এনজয় করার জন্য লঙ্কাটা মাছ দরকার ছিল, লঙ্কাটা পড়ে গেছে ওর গায়ে। নে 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 নে, লঙ্কাটা চেবা, ভালো করে চেবা, ভালো করে চেবা, ভালো করে চেবা,
ইস,
ভালো করে চেবাও, একদম ভালো করে চেবাতেই হবে।
ভালো করে চেবা, চেবা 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 চেবাবি তো, ভালো করে চেবা। কেমন লাগছে, কেমন লাগছে? ও ও ও, আর কতটা লাগছে?
ও
আর একটু, আর একটু, পুরোটা, আর একটু, পুরোটা।
এই বাবা কি অবস্থা বন্ধুরা, দেখো আমরা গেমের জন্য কত কষ্ট করছি, তোমরা জাস্ট লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
হ্যাঁ, ও হেভি লাগছে বল, অসম্ভব টেস্ট, অসম্ভব টেস্ট। হ্যাঁ বন্ধুরা, এই যে মানে এত সুন্দর একটা পরিকল্পনা আমরা করেছি, তাহলে তো
বাট বেনিফিটটা আমার হলো কি বলতো, নাকে জলটা পড়া কমে গেল।
ঠিক আছে, নেক্সট।
পুরো লঙ্কাটাই খেয়েছি কিন্তু,
হ্যাঁ একদম একদম পুরো লঙ্কাটা দেখিয়ে দাও।
আর তোমরা এরকম আর কি কি গেম দেখতে চাও অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারো।
এই কোথায় গেল লঙ্কা? আচ্ছা বন্ধুরা, লঙ্কাটা দেখে দাও, এইটুকু পড়ে রয়েছে।
লঙ্কার ওইটুকুই পড়ে রয়েছে, কিন্তু ঝালটা এবার লাগছে।
আর এবার রিয়াকশনটা কেমন লাগছে?
না আমার
এই ঘুরিয়ে কর, ঘুরিয়ে কর।
না না
পাওয়ার আছে, এই আমার হাত ঘামছে, তখন পাওয়ার আছে, পাওয়ার আছে, এবার জ্বলছে পুরো।
ঠিক আছে, নাও এক মিনিট,
এই আমি যখন আমার কেউ নেই আমার পাশে চলে আয় সব আমার
দাঁড়াও
ওই তো
পাশে।
দাঁড়াও,
তোমার পাশে দাদা আছে।
ও বাবা,
এক মিনিট, আমি চালিয়ে দিচ্ছি।
কোয়েল দি আমাকে বলছিলে একটা লজেন্স খাই।
হ্যাঁ
আমার জীবনে না এরকম লঙ্কা খাওয়া ফার্স্ট। কোয়েল দি আমাকে
কিরকম লাগছে বল? প্রথমে খুব ভালো লাগছিল, এবার কেমন লাগছে?
এবারে এবারে এবার
এবার ঘাম বেরোচ্ছে।
এবার ঘাম বেরোচ্ছে।
আমার ঘাম বেরোচ্ছে ভাই।
আমি ময়দাই মাখবো, আমি অতগুলো দিতে পারবো না।
না না, আমার ঘাম বেরোচ্ছে।
না এবার তোর রিয়াকশনটা খালি দেখো, এবার রিয়াকশনটা কেমন লাগছে?
এই তখন না,
এই ঘুরিয়ে কর, ঘুরিয়ে কর,
আমার পাওয়ার আছে, এই আমার হাত ঘামছে, তখন পাওয়ার আছে, পাওয়ার আছে, এবার জ্বলছে পুরো।
এবার একটু ঘুরিয়ে কর না, বন্ধ করে ঘুরিয়ে কর, কারণ একটুখানি একটুখানি খুব করে পোর্শন আমরা দেখাবো আর কি নাকের জলে,
সোনামা রূপমা চলে আয় এখানে।
হুম হুম।
ঠিক আছে? ওটা ওখানে শুট হচ্ছে তো।
ঝাল
তো বন্ধুরা এবার আমার বাড়ি চলে এসেছে, আমি ময়দাই মাখবো।
জানার সামনে যেতে পারছে না, যদি লঙ্কা পড়ে।
ওই অবধি যেতে পারবো?
আমি ঘামছি।
কোয়েলি ভালো, মানে অনেক দূর এসছে।
লঙ্কা খেয়ে লঙ্কা জিন্দাবাদ।
ওয়ান, আর একটু সামনে, আর একটু সামনে যাও।
বমি উঠে আসবে মনে হয়।
1 2 3 স্টার্ট।
ওইটা দিয়েই থামবে।
কি
নুন জল।
কি করবো আমি যে এটা আমার জন্যই করছি আমি কি করে জানবো?
আইডিয়াটা জানেন কেমন হয়েছে জলটা?
জলটা পুরোটা খেতে হবে, পুরোটা খেতে হবে, আরেকটু খেতে হবে, পুরোটা খেতে হবে।
3 চামচ দেওয়া। এই না,
কেমন লাগছে
বাবা, আমি নুন এমনি থেকে খাই না,
জল।
বন্ধুকে বলে দাও একটু এখান থেকে।
আমি নুন এমনি থেকে খাই না, সেখানে এইরকম অবস্থা। বাবা প্রচন্ড নোনতা,
আচ্ছা প্রচন্ড নুন না,
এবার দাদা।
এবার দাদা চলে যাও।
নুন জল খেয়ে কেমন লাগছে?
ফালতু লাগে, আমি নুন খাই না বলতে গেলে।
ঠিক আছে নাও। আর জানি তো সব কটা মাথা যন্ত্রণা করছে হালকা হালকা।
তোর তো হবেই,
তোরা নাক থেকে জল পড়ছে
হ্যাঁ
হ্যাঁ রক্ত রক্ত জিন্দাবাদ।
এটা ফুটা দেবো।
সত্যি।
আচ্ছা বলছি আমার এপারে চলে, একজন আমার এপারে চলে। হ্যাঁ
হ্যাঁ
এবার এ করবে
তো বন্ধুরা আমি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। এখানে এসে আমি দূর থেকে করবো না, আমি কাছ থেকে করছি, কারণ কি সবাই দেখলে একসাথে পড়ে যাবে।
কেন?
এই আমিও কিন্তু কাছ থেকে করেছি, দূর থেকে
না,
আচ্ছা ঠিক আছে, দেখো ঠিক আছে।
করেছি।
সব ধান্দা হলো সিঙ্গারা নেওয়ার,
সিঙ্গারা নেওয়া
সিঙ্গারা না,
কিছু বুঝি না।
কেউ পাইনি আমরা।
চকলেট নেবো, চকলেট ডেয়ারি মিল্ক।
আমরা কি কি পেয়েছি? এই ট্রফি পেয়েছি একজন, ময়দা, নুন জল, এই অবধি হয়ে গেছে। এবার দেখা যাক এই পাই কিনা।
4 অব্দি হয়েছে।
পাবে না, পাবে না, পাবে না।
বাবা, যদি লঙ্কা যদি খেতে হয় তাহলে অবস্থা খারাপ হয়ে যাবে আমার।
লবণ জল, লবণ জলটা সব থেকে বাজে।
আরে লঙ্কা খেয়ে আজকে ভিডিওর জন্য আমার নাকের জল কমে গেল, তোরও কমবে
নে
আমি নুন চিনি
না।
ঠিক আছে, নে 1 2 3 স্টার্ট করলো না।
জলও খাই না, সেখানে লবণ জল।
তো
স্টার্ট,
1 2
বন্ধুরা চলো,
2 3।
3 স্টার্ট
যদি 4-5টা পেরে যায় তাহলে তোমাদের লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব আছে অবশ্যই কিন্তু বন্ধুরা, এটা রিকোয়েস্ট রইলো। তো চলো দেখি।
আমি একটু সরে টাকার দিকে।
স্টার্ট।
কি হলো?
1 2 3।
লঙ্কা লঙ্কা লঙ্কা।
আবার সেই লঙ্কা,
বড়টা, চার বড়টা।
লঙ্কা বন্ধুরা তোমার জন্য লঙ্কাও খেতে হচ্ছে, যে লঙ্কা কিনা
মানে ধর আমরা ভাবি যে ভিডিওটা আসল হবে না বা একটু এরকম করে দেবো, কিন্তু মানে ভিডিও আমাদের, মানে গেম আমাদের সাথে গেম খেলছে, আমরা যেটা যেটা চাইছি না সেটাই হচ্ছে।
হ্যাঁ গেম খেলছে। সিরিয়াস বলছি, মানে মানে কি বলবো।
এখন আমি ঘামছি, আমি পুরো ঘামছি ওই লঙ্কাটাকে, ওটা বড় লঙ্কা ছিল।
এই লঙ্কাটাও যথেষ্ট বড় আছে।
এ থাক,
ও লাইক শেয়ার কমেন্ট হো।
বাবা।
পুরোটা খেয়ে নিয়েছি, পুরোটা।
এই একটুখানি বাকি আছে, এটা ওঠাতে হবে। হ্যাঁ
দেখো বন্ধুরা পুরোটা খেয়ে নিয়েছি, চেবাচ্ছিও চেবাচ্ছিও আমি খাওয়ার জন্য।
এবার হাঁ কর, হাঁ কর, হাঁ কর। উফ, আজকে বোন দাদার লাকে খালি লঙ্কা ঝাল পড়লো।
তো এইগুলো কেউ আমরা পেলাম না, ব্যাড লাক আমরা, ঠিক আছে, ব্যাড লাক, কিছু করার নেই।
এগুলো কেন পেলাম না বলো তো?
কেন পেলাম না?
পায়েল ওই খেলতে পারেনি তাই।
আমার ছোট ননদ অভিশাপ দিচ্ছে।
হ্যাঁ, ওই জন্য আমরা আজকে ওগুলো পেলাম না। ঠিক আছে, পরের গেমগুলোতে বোন আসবে, তখন হয়তো ভালো ভালো কিছু পাবো, তাই তো পাবো তো একদম।
ও হ্যাঁ একদম। তো চলো এরপর নেক্সট গেমে আমরা খুব তাড়াতাড়ি গেম নিয়ে চলে আসবো। তো আমাদের নেক্সট গেম কি করবো বা না করবো তোমরা দেখতে পাবে। তোমাদের কাছ থেকে আমরা সাজেশন চাই, তোমরা কমেন্ট বক্সে লেখো। এই গেমটা ভালো লাগলে তোমরা অবশ্যই সেটা তো জানাবেই, তার সঙ্গে আবার নেক্সট আমরা কি গেম আনতে চাই বা আনবো সেটাও তোমরা আমাদের কমেন্ট করে জানাতে পারো, সেই রকম আমরা গেম আনতে পারি।
এমনকি অন্য পদ্ধতিতে তোমরা জানাতে পারো, তোমরা আমাদের যে ইউটিউব পেজ রয়েছে সেখানে ট্যাগ করতে পারো সমস্ত গেমগুলোকে নিয়ে, যে ট্যাগ করে যে আমরা আপনাদের চ্যানেলে এরকম গেম চাই ওরকম গেম চাই, তো ট্যাগ অবশ্যই করো যদি অন্য কোনো আইডিয়া তোমাদের কাছে থাকে।
উফ, বিভৎস ঝাল, বিভৎস ঝাল বন্ধুরা।
পুরো ঘামছি। হ্যাঁ রে,
কেমন লাগছে তোর ঝাল খেয়ে?
আমি এখনো ঘামছি, আর ও আবার জল মেখে এলো।
উফ, আমি পারছি না।
আমি ভেবেছি এতটাও ঝাল হবে না, ও প্রথমে বলেছে যে ঝাল লঙ্কা কি বলো,
না লঙ্কাটা খুবই ঝাল।
না না, ও তো একটা কামড় মেরে আবার মেরেছে, আমি পুরোটা মেরে দিয়েছি। কারণ কি, দ্বিতীয়বার ঝাল আবার দিতে পারবো না।
উফ ঝাল। আমি প্রচন্ড ঝাল খাই, কিন্তু এরকম একটা লঙ্কা মানে চিবিয়ে খাইনি।
আমার জিভ দিয়ে শুধু জল বেরোচ্ছে। না, আমি ফুচকাওয়ালাকে বলি কি জম্পেশ ঝাল দাও, ঝাল দাও, ঝাল দাও, কিন্তু অত্যধিক ঝাল।
হ্যাঁ ওটা আমিও করি, কিন্তু এটা অত্যাধিক। একটা লঙ্কা খেয়ে টায় টায় ফুস।
কালকে যার কাছে লঙ্কা কিনে এনেছি তাকে গেছে সকালবেলা গাল দেবো, সিরিয়াস বলছি।
ও
যে বলবো ভাই কেন তুই লঙ্কা কিনে দিয়েছিস আমাকে এত ঝালের লঙ্কা, সিরিয়াস।
আমার না এগুলো ঘেমে গেছে।
তো বন্ধুরা সবাই মিলে চলে এসো কাছাকাছি, সবাই চলে এসো, সবাই চলে এসো।
চলে এসো, চলে এসো।
তো বন্ধুরা তোমাদের সবার প্রচেষ্টা, মানে সবাই দেখার জন্য আমরা যে সুন্দর একটা গেম তৈরি করেছি আজকে, তো গেমটা সবাই কেমন লাগলো প্লিজ সবাই কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে সবাই বলে দাও please.
Like,
Like,
Like, comment,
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 share
share,
share,
and subscribe.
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 তো চলো টাটা।
চলো বন্ধুরা, টাটা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট গেমে।